প্রেমে পাগলীনি ভালো, ভালো লাগে না। আমি পাগল প্রেমে পাগলীনি ভালো, ভালো লাগে না। কত রোগের কত, কত রোগের কত ডাক্তার মিলে প্রেম রোগের ডাক্তার মিলে না, পাগল প্রেমের ডাক্তার মিলে না। ভালো ভালো লাগে না। আমি পাগল প্রেমের পাগলীনি ভালো, ভালো লাগে না। আমায় ধইরাছে এক জটিল রোগে, আমার মনের মানুষ থাকে দূরে, এসে দেখলো না। আমি প্রেমে পড়া, আমি প্রেমে পড়া সঙ্গ হারা, তোরা তো সই জানিস না আজ ভালো, ভালো লাগে না। আমি পাগল প্রেমের পাগলিনী ভালো, ভালো লাগে না। নাই কবিরাজ ওজা বৈদ্য আমার এই রোগ ভালো করার নাই যে সাধ্য, ওরে ঔষধ মিলে নাই। নাই কবিরাজ ওজা বৈদ্য আমার এই রোগ ভালো করার নাই যে সাধ্য, ঔষধ মিলে না। তোরা বলে দে না, তোরা বলে দে না, প্রাণ সখী প্রাণে কি আর বাজব না, ভালো লাগে না। আমি পাগল প্রেমের পাগলিনী ভালো, ভালো লাগে না।
ভেবে কয় ইন্দ্রদাস বাউলে, আমার প্রেমের ডাক্তার পাগল সানাইলে আমার এই রোগ থাকতো না। ভেবে কয় ইন্দ্রদাস বাউলে, আমার প্রেমের ডাক্তার পাগল সানাইলে আমার এই রোগ থাকতো না। তোরা দেখা পেলে, তোরা দেখা পেলে বলিস তারে আমায় যেন ভুলে না, পাগল আমায় যেন ভুলে না, ভালো ভালো লাগে না। আমি পাগল প্রেমের পাগলীনি ভালো ভালো লাগে না। কত রোগের কত ডাক্তার মিলে, পাগল প্রেম রোগের ডাক্তার মিলে না ভালো ভালো লাগে না। আমি পাগল প্রেমের পাগলীনি ভালো ভালো লাগে না।